হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে যে আমার ব্লগটা দেখতেছেন সেটা হলো এই যে আমি আর হচ্ছে মনুল ভাই, মনুল ভাইকে কিছু প্রশ্ন করব। মনুল ভাই জানে যতটুকু ততটুকুই বলবে। প্রশ্নটা হলো মনুল ভাই,
জি।
আসলে ডেনমার্কে যে কোম্পানিগুলো আছে, কোম্পানির রুলসগুলো আর গভর্নমেন্টের রুলস, যে আজকে হলিডে পেমেন্ট, ঠিক আছে, হলিডে পেমেন্ট নিয়ে আপনাকে কিছু কথা বলবো এবং প্রশ্ন করবো।
হুম হুম।
আপনি যতটুকু জানবেন অতটুকু আমাকে আজকে জানাবেন এবং আমিও জানবো, এবং যারা ডেনমার্কে আসবে বা ডেনমার্কে আছে, ঠিক আছে, তারাও জানতে পারবে।
অবশ্যই।
যদিও এটা যারা কোম্পানিতে থাকে তাদের জন্য এটা, জানি না কে কোথায় কাজ করে, কিভাবে কাজ করে ডেনমার্কে সেটা সম্পর্কে, কিন্তু কোম্পানিতে যারা কাজ করে, যারা গভর্নমেন্ট রুলস পালন করে কোম্পানিগুলা, সেই নিয়ে কিছু আপনাকে প্রশ্ন করব। আপনি তো জানেন, কিন্তু আমাদের কোম্পানি যে হলিডে পেমেন্টগুলা এদেশের গভর্নমেন্ট সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, মানে যেমন 24শে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত যে ডেটটা দিছিল, এই ডেটটা দেওয়ার মানে কি, এটা কি আপনি কিছু জানেন?
হুম হুম হুম। না, এটা সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নাই।
হুম
কিন্তু আমি শুনেছি যে এটা আপনার এই হলিডে পেমেন্ট, আপনার স্যালারির থেকে যে ট্যাক্স কাটা হয় ওইখান থেকে গভর্নমেন্টের তরফ থেকে এখানে রুলস যে এই টাকাটা আপনার হলিডে পেমেন্ট দেওয়া হবে ছুটি যাওয়ার আগে,
হুম হুম হুম
এই পেমেন্টটা তুলে আপনি যাইতে পারবেন, মানে এরকম আমি শুনছি।
হুম
তো অলরেডি আমার মেসেজ আসছে, আমি হলিডে পেমেন্ট উঠানোর জন্য উঠে তারপর আমি ছুটিতে যেতে পারবো।
হুম হুম হুম
তো ডিসেম্বরের লাস্ট 31 তারিখ পর্যন্ত মনে হয় দেওয়া আছে। তো ডিসেম্বরের লাস্টে পেমেন্ট তুলতে হবে এবং আমাকে ছুটি দিতে হবে। তো এই ছুটিটা আমি ইচ্ছা করলে এখানেও কাটাইতে পারবো, আর আমি যদি চাই বাংলাদেশে যাইতে তো বাংলাদেশেও যেতে পারবো।
হুম হুম। তো এই হলিডে পেমেন্টটা মানে এটা যে মাসে মাসে কয়দিনের ছুটি দেয়?
হুম।
এক মাসের ভিতর আপনি কয়দিন ছুটি পাইতেছেন? মানে এক বছরের মধ্যে, যেমন এক বছর পর আপনি দেশে গেলেন বা মাসে একটা ছুটি আছে, সেটা কোম্পানি আপনাকে বা গভর্নমেন্ট কয়দিনের ছুটি দেয়? এক মাসের ছুটি
এক মাসের জন্য মনে হয় যে 2 দিন, 2 দিন
2 দিন যদি ওভারটাইম বা আপনার ডিউটি বেশি থাকে, তার মানে প্লাস কিছু হয় নাকি? কিছু প্লাস হয়, তাই।
প্লাসও হয়। তো আমি আসছি কত 4 মাস, 4 মাসে আমি দেখলাম যে 8 দিন 9 দিন আমি ছুটি পাওনা হয়েছি কোম্পানির থেকে।
4 মাসে 9 দিন ছুটি পাইছেন, তার মানে আপনি 4 মাসে 4 দিন 8 দিন পাওয়ার কথা ছিল, আপনি 9 দিন পাইছেন।
হ্যাঁ, 9 দিন।
তার মানে যে আপনি কিছু ওভারটাইম আসছে বা ডিউটি একটু বেশি আছে, ঠিক আছে, অ্যাবসেন্ট ট্যাবসেন্ট করেন নাই, ঠিক আছে, এই জন্য মনে হয় প্লাস একদিন আপনাকে ছুটি দিছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিছে।
হ্যাঁ, এটাই আসলে বাস্তব।
তো এই যে এই দেশের যেরকম রুলস এগুলা তো সব ফলো করে কোম্পানি।
হ্যাঁ, সব ফলো করতে হবে। হ্যাঁ,
এখানে চুরির কোনো ইয়া নাই, ওয়ে নাই।
চুরি কোনো ইয়া নাই, কোনো অবসলিট।
এখানে যেগুলা রুলস আছে এগুলা সব কোম্পানিকে ফলো করতে হয় 100%।
100% এদিক সেদিক হইলেই।
এদিক সেদিক হইলে কোম্পানি ব্যান্ড।
কিন্তু আমি আপনার আমার ছুটি গুলাম 1 বছর প্রায় হয়ে গেছে, কিন্তু কোম্পানি আমাকে জানাইছে, ইয়া কোম্পানি না, মানে এদেশের গভর্নমেন্ট, ঠিক আছে, ই বক্সে যে মেসেজটা আসছে ওইখানে লেখা আছে যে আপনি যদি আপনার প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, আপনি এখনো ছুটিতে যান নাই, ঠিক আছে, ছুটিতে না গেলে আপনার যে হলিডে পেমেন্টটা আছে সেই পেমেন্টটা এটা ইয়ে হয়ে যাবে।
গভর্নমেন্ট, হ্যাঁ, গভর্নমেন্ট তরফ থেকে এই মেসেজ আসে। হ্যাঁ
যদি আপনার কোম্পানি সেটা আপনার কোম্পানি দিতে পারে না দিতে পারে, এটা কোনো ইয়া হবে না, যোগাযোগ করে কিন্তু আপনার টাইম টু টাইম আপনি ছুটি যেতে হবে, এটা পেমেন্টটা উঠাইতে হবে, অর্ডার করতে হবে।
হ্যাঁ, ডিটেক্টেড হয়ে যাবে, উঠাইতে হবে।
তো যারা ডেনমার্কে আছেন এই নিউজটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এবং যারা আসবেন তাদের জন্য আজকের বার্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো এক নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।